কক্সবাজারের উখিয়ায় পালংখালী ইউনিয়নের তেলখোলার পাহাড়ি দুর্গম এলাকায় একদল বন্য হাতির দেখা মিলেছে। রোববার তিরিশে জুন দিনের বেলায় হাতির পালটি দেখতে পায় স্থানীয়রা। জানা গেছে, ঝাঁকে ঝাঁকে খাবারের সন্ধানে প্রায়ই লোকালয়ের কাছাকাছি চলে আসে হাতিগুলো। এ সময় বিভিন্ন আকারের হাতির সঙ্গে বাচ্চা হাতিও দেখা যায়। স্থানীয়রা জানান, এর আগে কয়েকবার এই হাতির পালটি দেখা গেছে। মাঝে মাঝে হাতির আনাগোনা লক্ষ্য করা যায়। ঘুরতে ঘুরতে দল বেঁধে তারা লোকালয়ের ধারে চলে আসে। বন বিভাগের উখিয়া রেঞ্জ কর্মকর্তা গাজী শফিউল আলম বলেন, বন বিভাগের কর্মীদের নিয়মিত টহল ও রক্ষণাবেক্ষণের কারণে বন্য প্রাণীর জন্য প্রাকৃতিক পরিবেশ ও নিরাপদ আবাসস্থল তৈরি হচ্ছে। বন বিট কর্মকর্তাদের চেষ্টায় আবারও সবুজ হয়ে উঠছে উখিয়ার পাহাড়গুলো। তিনি বলেন, হাতির জায়গায় হাতি আছে, মানুষই হাতির জায়গায় গিয়ে তাদের সঙ্গে এক প্রকার দ্বন্দ্ব সৃষ্টি করে। প্রসঙ্গত, দুই হাজার সতেরো সালে মিয়ানমার থেকে বলপূর্বক বাস্তুচ্যুত হয়ে আসা রোহিঙ্গাদের আবাসস্থল তৈরির কারণে বনায়নের ব্যাপক ক্ষতি হয়। ফলে বন্য প্রাণীরাও তাদের আবাসস্থল হারায়। রোহিঙ্গারা আসার পর থেকে উল্লেখযোগ্য হারে হাতির আনাগোনা কমে এসেছিল উখিয়ায়।